কবি সলিল চৌধুরীর লেখা শিশু ক্রীতদাস। আমার অনেক নাম, আমার অনেক মুখ, এদেশের পথে ঘাটে মাঠে প্রান্তরে কলে কিংবা কারখানায় নিয়ত দাসত্ব করি, অথবা বেকার হয়ে পথে পথে ঘুরে মরি। আমাকে নিশ্চয়ই তুমি দেখেছ কোথাও, হয়তো তোমারই ঘরে রাখা আয়নায় দাসত্বের ঘানি টেনে মুনাফার পাহাড় বানিয়ে রোজ ভাবি মিথ্যে কেন বেঁচে থাকা। অথচ বাচ্চা কাচ্চা ছোটখাটো মুখ, বিছানায় আলিঙ্গনে রাত্রে পাওয়া সুখ। আবার কাজে যায়, লাঙল চালায় কিংবা মেশিন চালায়, পেটের বালায় লাঞ্ছিত পীড়িত হই, অপমান অবহেলা সয়ে সয়ে শেষে ঘরে ফিরে এসে কিছুক্ষণ মুক্তি পাই। বউয়ের কোলেতে মাথা রেখে ভালোবাসা সঞ্চিত রুগ্ন আঙুল চুলেতে বুলিয়ে দিয়ে মনে করে দেয় আমিও মানুষ। কিছুক্ষণ শান্তি পায়। আমার লজ্জা করে, আমার লজ্জা করে, মনে হয় এতগুলো শিশু ক্রীতদাস, ওদের কি জন্য জন্ম দিলাম। এখানে ওরাও তো আমার মতো হয়ে যাবে মুখ, হয়ে যাবে নাম। নিরন্তর দাসত্বের বৃত্তে ঘুরে ঘুরে ওরাও তো জন্ম দেবে শিশু ক্রীতদাস, ওরাও তো জন্ম দেবে শিশু ক্রীতদাস।